ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব।
খাজুর গাছে সুমুর বাইর হইছে তোরে আইনে দেব।
খাজুর গাছে সুমুর বাইর হইছে তোরে আইনে দেব।
সন্ধে নস ঝাইরে আনে যাও নাইন দেখাবো।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতি যাব।
সোনাই না দে দরাই না দে বালিধারা কান কই, ঠিলের গলায় কানস লাগা বেলা গেল ওই।
সোনা এনে দে দড়া এনে দে বালিধারা কেন কই, ঠিলের গলায় কানস লাগা বেলা গেল ওই।
বালির সঙ্গ আগে আইনে দে দাও ধারাবো।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
কাশি পুরা পিঠে বানাইয়ে সাপনস দে ভেজেবা, বিয়ানে সলে থাল ভরে তাই আমারে দিবা।
কাশি পোড়া পিঠে বানায়ে সাপনস দে ভেজেবা, বিয়ানে সলে থাল ভরে তাই আমারে দিবা।
নদী বসে সেই পিঠে মজা ওইরে খাবো।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
গুড় নিয়ে হাটে যাইয়ে বেচে কিনবো মাছ, খাজুর গাছের চাষ করাই আমার হইল কাজ।
গুড় নিয়ে হাটে যাইয়ে বেচে কিনবো মাছ, খাজুর গাছের চাষ করা আমার হইল কাজ।
ওরে নস গুড় পাটালি বেচে গয়না গইরে দেব।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
খাজুর গাছে সুমর বাইর হইছে তোরে আইনে দেব।
খাজুর গাছে সুমর বাইর হইছে তোরে আইনে দেব।
সন্ধে নস ঝাইরে আইনে যাও নাইন দেখাবো।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। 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 ঠিলে ধুয়ে দে
বউ গাছ কাটতে যাব।